এই সীমানা নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রুপের শালী সেটাতে হাতাহাতি হবে সেটা একদম স্বাভাবিক ছিল আসলে না আমি ভেবেছিলাম যে ব্রাহ্মণবাড়িয়া থেকে টেটাও টেটাও নিয়ে আসবেন কিনা আপনারা ঢাকায় সোনানি বলে হয়তো সেটা আনেননি এর আগে নিজ এলাকায় জমি জিরাত মুড়ি খাওয়া বিয়ে বাড়িতে দাওয়াত তারপরে হাঁস মুরগি গরু ছাগল সব কিছু নিয়ে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে ঢাকায় কি এটাই ব্রাহ্মণবাড়িয়ার দুই গ্রুপের প্রথম মানে হাতাহাতি এটা কি রেকর্ড হলো কিনা যে ঢাকায়ও আমি জানি না হতে পারে এটা হয়তো প্রথম আমি আপনার প্রশ্নে আসছি ইসি ইসির সামনে হাতাহাতি এটা নির্বাচনের পরিবেশ কতটা নিশ্চিত করতে পারবে দেখুন আপনারা জানেন বিএনপি ছাড়া বেশ কতগুলো রাজনৈতিক দল চাইছে নির্বাচনটা যতদূর সম্ভব পেছানো যাক তারা চাইছে আরেকটু হাতে সময় পেলে তারা আশা করছে হয়তো কিছু আসন তারা বেশি পেতে পারে এজন্যে তারা বিভিন্ন সময় বিভিন্ন বাহানা নিয়েও কিন্তু হাজির হচ্ছে হঠাৎ করে যখন নিম্নকক্ষে পিয়ার নিয়ে কোনো আলোচনাই নাই ফার্স্ট পাস দা পোস্টে হবে উচ্চকক্ষে পিয়ার নিয়ে আলোচনা করার কথা তখন কোনো কোনো দল এমনও দাবি করছে পিয়ার পদ্ধতি যদি না হয় তাহলে তারা নির্বাচনেই যাবেন না সুতরাং কারা আসলে বাংলাদেশে চাইছে যে একটা স্টেবল সরকার এই মুহূর্তে না আসুক কারা চাইছে নির্বাচনটা পিছিয়ে যাক সেটা আমরা কম বেশি সবাই জানি কেবল রাজনৈতিক দলের কথাই বা আমি কেন বলবো সরকারের ভেতর থেকেও কি কেউ কেউ চাইছেন না যে বিষয়টা আরেকটু লিঙ্গার করুক প্রধান উপদেষ্টা যখন হঠাৎ করে পাঁচ তারিখে ঘোষণাটি দিলেন যে ফেব্রুয়ারিতেই নির্বাচন হতে যাচ্ছে আপনি কি মনে করেন সরকারের ভেতরে সকলেই তখন খুব খুশি হয়েছিল মনে হয় না কিন্তু কারণ যেই হঠাৎ করে তারই ঘোষণা আসা এটা একেবারে হঠাৎই আমাদের কাছে মনে হয়েছে আরেকটি রাজনৈতিক দল বলছে নির্বাচন হবার আগে অবশ্যই বিচার এবং সংস্কার শেষ করতে হবে এখন বিচার বলতে মানে আমার ভাইও আইনজীবী আমিও আইনজীবী আপনি কি এফআইআর দায়েরকে বোঝাচ্ছেন আপনি কি চার্জশিট পর্যন্ত নাকি আপনি বলছেন ট্রায়াল কমপ্লিট করে লোয়ার কোর্টে সাজা নাকি আপনি মিন করছেন একেবারে অ্যাপেলের ডিভিশন হয়ে সাজা কনফার্ম হয়ে আমরা বিচার অগ্রগতি বলছি অগ্রগতি ঠিক আছে তো অবশ্যই অনেক সময় লাগবে আমরা অগ্রগতি বলতে কেউ মনে করবে এফআইআর দায়ের হয়েছে এটাই একটা বড় ভালো অগ্রগতি কেউ আবার বলবে না ট্রায়াল মাস পর্যায়ে এসেছে এটা একটা অগ্রগতি কেউ আবার বলবে না রায় না হলে আমি এটাকে কোনোভাবেই অগ্রগতি বলতে পারি না এই অগ্রগতি কথাটাও কিন্তু ধোঁয়া আছে এবং আপনি যদি এই সংস্কারের কথা বলেন আপনি আসলে কোন কোন সংস্কার করতে পারেন এই নির্বাচনটার আগে সরকার চাইলে প্রশাসনে করতে পারতো সংস্কার পুলিশে করতে পারত সংস্কার করতে সংস্কার অন্যান্য যেই মানে সাংবিধানিক স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে করতে পারত সংস্কার আমরা কি কোনো একটা জায়গায় সংস্কার করতে দেখেছি সরকারকে আমরা কিন্তু দেখি নাই আমি আমার ভাইয়ের হাদির একটা কথার সাথে বলি উনি বলেছেন ম্যাথরেরও ভোট আছে অফকোর্স ভোট আছে অফকোর্স ভোট আছে আমি সেই পরিবার থেকে এসছি সেই পরিবারে একেবারে শিশুকালে আমার কানের ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে বড় লোক আর ধনী লোক এক জিনিস নয় আমি যখন ছোট ছিলাম আমি ভুলে বলে ফেলতাম বাবা ওরা না অনেক বড় লোক বাবা আমাকে বলতেন না ওরা অনেক ধনী লোক এই যে মগজের ভেতরে আমাকে ঢুকিয়ে দেওয়া বড় লোক আর ধনী লোক আর টু ডিফারেন্ট থিংস আমি এদেশের মানুষকে একটু বড় হতে বলেছিলাম মানে বড় হত কি যেটা মানে আমার ভাইও তুষারও অনেকখানি বললেন যে আমরা আসলে আমাদের ব্যক্তি জীবনে কেমন আচরণের চর্চা করতে চাই আমরা কোন ভাষার চর্চা করতে চাই আমরা কোন ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে চাই আমরা আমরা পরস্পরকে আক্রমণ করতে গিয়ে তার ব্যক্তিগত আপনার এই একটা কথা কথা মাথায় আপনি বললেন যে থেকে আসলো আসলে কি চর্চা করছি আচ্ছা আমাকে একটা জিনিস একটু পরিষ্কার করেন তো বিএনপিতে বিএনপির জুলাই অভ্যুত্থান জামাত মুক্তিযুদ্ধে একাত্তর নিয়ে আপনাদের দলের বর্তমান অবস্থাকে স্পেশালি আমাকে একাত্তর নিয়ে বলেন তো কেন বিএনপিতে ফজলুর রহমানের পর তিন মাসের স্থগিতের বিষয়ে দলের যুগ্ম মহাসচিব সৌয়দ ইমরান সালে প্রিন্স বলেছেন এটি একটি বার্তা দিচ্ছে বার্তাটি হলো যে যত বড় নেতাই হোক দলের অবস্থানের বাইরে গিয়ে ব্যক্তিগত বক্তব্যের দায় দল নেবে না একাত্তর নিয়ে বিএনপির এখন কি অবস্থান বিএনপি মুক্তিযোদ্ধার দল বিএনপি মুক্তিযোদ্ধাদের দল বিএনপি একটা সেন্ট্রিস্ট পার্টি এইটুকু জেনেই আমি বিএনপিতে জয়েন করেছি বিএনপি করে যাচ্ছি এরপরে অবস্থান পরিবর্তন হলে সেটা ইমরান সালে প্রিন্স হয়তো ভালো বলতে পারবেন আমার পরিবর্তন হয়েছে বলে আমার জানা নাই তবে যারা জুলাইকে একাত্তরের মুখোমুখি দাঁড় করাতে চায় তাদের ভেতরে একটা গহীন ষড়যন্ত্র আছে এই কালো ষড়যন্ত্রটা না আমাদের আমার মনে হয় এটা মুখোমুখি হয়ে পায়সালা হওয়া দরকার মানে আপনি বাংলাদেশে বাস করবেন বাংলাদেশের আলো হাওয়া বাতাসে বেড়ে উঠবেন বাংলাদেশের নাগরিকের সকল সুযোগ সুবিধা ভোগ করবেন কিন্তু আপনি বাহান্নর ভাষা আন্দোলনকে ধারণ করবেন না ঊনসত্তরের গণ অভ্যুত্থান আপনার মধ্যে নাচন ধরাবে না একাত্তরের মুক্তিযুদ্ধ আপনার ভেতরে কোনো রেখাপাত করবে না নব্বইয়ের গণ অভ্যুত্থান আপনাকে মনে করিয়ে দেবে না যে গণতন্ত্রের জন্য আমাদের লড়াইটা কত দীর্ঘ এবং চব্বিশের গণ অভ্যুত্থান আমাদেরকে স্মরণ করিয়ে দিবে না যে কত শত মানুষের জীবনের বিনিময়ে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন দেখেছি কত রক্তের বিনিময়ে আমরা বাংলাদেশের স্বপ্ন দেখেছি এই এই বিষয়গুলোকে এই যদি কেউ ধারণ করতে না যায় কেউ যদি তার মাঝখানে একটা ছেদ ঘটিয়ে এটি একটা অংশ ওটিকে আমরা নালিফাই করছি বা ওটি এক অংশ এটিকে আমরা নালিফাই করছি এই মুখোমুখি যারা করাতে চায় তারা কোনো না কোনো নেই কাম